সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা সবাই জানেন লতার বেশ টিউমার হয়েছে, আজকে অপারেশন করতে নিয়ে যাচ্ছি। আর পনেরো মিনিট পর লতার অপারেশন, অর্থাৎ সাড়ে পাঁচটার দিকে লতার অপারেশন।
আমি যাব না, আমি বাড়ি যাবো।
যে লতার স্যালাইন দিছে, স্যালাইন চলতেছে।
স্যালাইনটা তুলে দাও।
বাড়ি যাবো,
স্যালাইন
দর্শক শোনেন কি কয়,
আমি যাব না,
স্যালাইন স্যালাইন
হ্যাঁ
আমি বাড়ি যাব,
স্যালাইন।
আমি ওর ভিতরে যাব না,
ভয়ের ভয়ের কিছুই নাই। এক বছর আগে যে এরকম সিজার করছো, সিজার এই টিউমার অপারেশনের থেকে সিজার আরো অনেক বড়, সিজার সিজার আরো অনেক বড়। সিজার না হলেও এতটুকু কাটছে, এতটুকু কাটে সাতটা পরল কাটে বাচ্চা বাই করছে। আর এখন তো মনে করা যায় কোনো কিছু হবে না, জাস্ট শুধু অজ্ঞান করে টিউমারটুক বাই করবে।
আমি বাড়ি যাবো,
সাথে আমার যাবো, নিজাম ভাই করছে সাথে আমার যাবো। এই যে দুল মূল
আমি বাড়ি যাব,
এগুলো খুলে লিবার কথা,
আমি বাড়ি যাব।
এগুলো দুলমুল সব, মানে গায়ে কোনো গহনা থাকা যাবে না, মানে একটা মেশিন দিয়ে অপারেশন করবে তো।
মিটিং কেন ঢুকা দিবি?
না
আমার আমার দম বন্ধ করে দিবি।
না, দম বন্ধ করে দিবি কে?
পাশে বসো।
তুমি তুমি আসার আগে ছোট একটা বাবুকে অপারেশন করলো, দেখলা না?
ওকে তার মাথায়
ছোট একটা বাবুকে অপারেশন করলো, দেখি মানে না।
আমি বাড়ি যাবো,
হ্যাঁ, বাড়ির যাবো
আমি আরমানের কাছে যাবো যে
আর মানে আসবি
আমার আমার জন্য কাঁদছে, আমার মারা ধরছে।
দেখি উঠে বস,
আমি চলে যাবো বাড়ি।
পিছনে গেল না। হুম, সব খুলে নিলাম।
আমি বাড়ি যাবো।
হ্যাঁ, অপারেশন না হতে বাড়ির যাওয়ার দিবি। আর একটা ইয়ে আছে, বুরুস আছে, বুরুস দেখি
আমি বাড়ি যাবো, আমার ভয় করছে।
কিসের ভয়?
ওই
ঘুরে ফেললাম,
ওরে আমি জানি,
বললাম না এই অপারেশন ছোট্ট অপারেশন, অল্প একটু।
ওরে তুই জানিস নি বাড়ি করিস কেন?
দর্শক সবাই আপনারা লতার জন্য দোয়া করবেন, লতা যাতে
আমার বদলে আপনি জানা
তোর বদলে যদি আমার পিল্লা নিয়ে তাহলে আমি করবো না। তো আপনারা সবাই দোয়া করবেন লতার জন্য, লতা যাতে সুস্থ হয়ে আবার যাতে আপনাদের মাঝে আসতে পারে। হুম না, আমরা দীপা ক্লিনিকে আসছিলাম এক বছর আগে, লতার যখন সিজার হয়, তা আমরা আবার এক বছর সই সই আবার এক বছর পর আবার দীপা ক্লিনিক আসলাম।
আমি বাড়ি যাবো কখন?
বাড়ি যাবো আর অল্প, আমি অল্প একটু পরে আসবি, ডাক্তার আসবে।
ওই ডাক্তার, আমি বাড়ি যাবো না, বাড়ি আমি বাড়ি
হুম বাড়ি যাবো তিন দিন পর।
আমি
না, তুই দর্শকের কাছে কিছু কাউ
আমি আমার
জোড়া করে।
দর্শক, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আনুমানিক যাচ্ছি অপারেশন রুমে। তো টিউমারটা আমার বেশি বড় না, জানি না কয় মিনিট লাগবে, কতক্ষণ লাগবে। আমি তো আর অপারেশন করিনি এর আগে, সিজার করছিলাম, অনেকটা টাইমই লাগছে, তাও বেশি টাইম লাগে। এখন সিজারে তো নয়টা স্যালাইন যায়, তারপরে অপারেশন করে তারপর থাকে। এখন মানে এটা একটাই। তো অপারেশন পর যদি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে দেখা হবে, আর ভালো না থাকলে তো দেখাবে সবাই। আর সবার কাছে আমি প্রার্থনা করব, যার কাছে যেটাই করি না কেন ক্ষমা করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। তো এই বিপদের শেষ বিপদ না, আল্লাহ চাইলে এর থেকে বড় বিপদ দিতে পারে সবারই। তো মূল চিন্তা আমার বেটা দুটোর জন্য, কারণ পৃথিবীতে সবাই সবকিছু পায়, সন্তান যদি একবার মা হারায়, মা আপন মায়ের মতন মা কেউ হয় না। তো আমি হারাইলে আলিফও বউ পাবে, আমার মায়ের আর তিনটা সন্তান আছে, তারাও মা বলে ডাকবে। শুধু আমার সন্তান আমাকে হারাবে, অনাথের মতন করে থাকবে এই আর। বাবা মার মতো আদর কেউ দিতে পারে না, বাপ হারাইলেও বাপ হয় না আপন বাপের মতো, মা মতো মা। অনেক চিন্তা ভাবনা করে নিজেকে আমি শক্ত রাখি, তারপরে ভয় হচ্ছে, কারণ ওই অপারেশন থিয়েটার দেখলেই আমার ভয় হয়।
এই যে আমার বেটা, আমার ছেলে বোঝে না, ছোট মানুষ, তাই আমি আমার অবশ্য সন্তানকে রেখে যাচ্ছি। ও মনে করছে আমার এটা বাজি দিচ্ছে, কিন্তু আমার কাছে আসলে এটা খুলে দিচ্ছে। সবাই আমার কি আব্বু তুমি থাকো, হ্যাঁ
হ্যাঁ গলা করবো।
তুমি থাকো, হ্যাঁ আব্বু
এটা লাভ হবে লয়,
আমি বেড়াবি যাচ্ছি। হ্যাঁ এটা এটা লালা হবে, লাই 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 থাক।
আমি ওটাই ধরবি।
আমি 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 ঘুরে আসি। হ্যাঁ যাবলা যাবলা যাওয়া লাগবে যে। হ্যাঁ চুমু দাও তো, চুমু দাও, এই দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও, এটা চুমু দাও, হ্যাঁ চুমু দাও, চুমু দাও, চুমু দাও। ওই রে সোনা, ওই তো বাগদি আব্বু, আব্বু ধরেন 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 ধরেন, এছাড়া ভয় পাচ্ছে আমি
আমি হচ্ছে যা এই যে এটা লিখবি, এটা ধরবি।
ওটা টান মারবে, ওটা টান মারলে রক্ত বেরো থাকবি। হ্যাঁ ব্যথা
তখন লাভ হবে লাভবা।
ব্যথা আব্বু ব্যথা। তো এখানে আমার সাথে আমার মা, আমার বোন আসছে, আমার একটা খালাতো বোন আসছে, ক্যামেরা করতেছে, আমার ছোট বোনটা থুয়াইছি। তো আপনাদের আজ মাঝে একটি কথা বলি, একটু ক্যামেরাটা এগিয়ে দেন। আপনারা কামরুল ভাইয়ের ভিডিওতে দেখে ফেলছেন আমার নানিকে। আমার নানির সাথে এর আগে একটু ঝামেলা ছিল, সেটা আপনারা জানেন। আমার খালা এবং আমার নানির সাথে ঝামেলা ছিল। তো হয়তো আশেপাশের লোক কিংবা আমার মা যে পাড়ায় যায় ওই পাড়ার লোক হয়তো ভিডিও দেখে বলতে পারে যে এই নানির নামে আজে বাজে কথা বলে, ওই আমার নানিকে দেখি ভিডিওতে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আসলে মুরব্বী মানুষ, আমি সিজার আর একবার সিজারে আসছিলাম আমার মামার বাড়িতে, নানি দেখছিল না, আর একবারই আসতো আমাদের পরে, আমি জানি। তো আজকেও আমার পাসপোর্ট আসছিল, কিন্তু আমি নিয়ে আসি নাই, মুরব্বী মানুষ, ফোনে গরম লাগবে, এই জন্য কেউ আসে নাই। আলিফ আছে, মা আছে, বোনই আছে, আমরাই আইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা।
তো এখন সমানে লতাকে অপারেশন রুমে নিয়ে যাবে। তো সবাই লতার জন্য দোয়া করবেন, লতা যাতে আপনাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারে। এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।